আজকের ব্লগ ভিডিওটা দুপুর থেকেই শুরু করে দিলাম। আর দুপুর থেকেই সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে শেয়ার করব দুপুরে কী কী রান্না করেছিলাম, এই ভিডিওটা শেয়ার করছি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবার একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে সকালে নাস্তা করে একবারে দুপুরে মানে রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে প্রথমে ভাত বসিয়ে দিলাম। আর রান্না করার আগে ভাতটাকে আগে বসিয়ে দিই, কারণ ভাতটা এদিক দিয়ে রান্না হতে হতে আমি বাদ বাকি সব তরকারিগুলো রেডি করে নিই, মানে কি কি রান্না করব সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। তারপরে এই তো এদিক দিয়ে হচ্ছে ভাতটাতে বলকও চলে এসেছে। তারপরে একটু পরে হচ্ছে ভাতটাকে নামিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে বলক উঠতে থাকুক। আর এই ফাঁকে হচ্ছে আমি মাছ ধুয়ে নিয়ে এসেছি। মাছটাকে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে তারপরে মাছটাকে মাখিয়ে রেখেছি। এখন হচ্ছে মাছটাকে ভেজে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আবার কচু, মানে শোলা কচু বলে এটাকে, কি কচু বলে আমার খেয়াল নেই সেরকম, কিন্তু আজকে এই কচু দিয়ে হচ্ছে মাছটাকে রান্না করবো। আর কচুগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি, তারপরে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এদিকে কিছুটা ডাউল ভিজিয়ে রেখেছি। আজকে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে হচ্ছে ডাউল দিয়ে রান্না করব। আর এই সজনে ডাঁটা দিয়ে ডাউল দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে এদিক দিয়ে আবার সজনে ডাঁটাগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো আজকে দুপুরে খাবারের জন্য রান্না করব। তারপরে হচ্ছে এখন রান্নাটা বসিয়ে দিব। আর এদিকে হচ্ছে কিছুটা মশলা বেটে নিয়েছি। এখানে জিরা, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সবগুলো একসাথে বেটে নিয়েছি। আর কাঁচামরিচ তরকারিতে বেটে দিলে তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তারপরে এই তো এদিকে আবার হচ্ছে মাছটাকে ভাজি করে নিলাম। আর মাছটাকে কড়া করে না ভাজি করে রান্না করলে আমার কাছে ভালোই লাগে না খেতে। তারপরে এই তো হচ্ছে মাছগুলোকে ভাজি করা শেষ। এখন হচ্ছে মাছটাকে নামিয়ে নিব। আর মাছটাকে নামিয়ে নেওয়ার পর হচ্ছে কড়াইটা বসিয়ে দিব। আর কড়াইয়ে প্রথমে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখন হচ্ছে বাটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটাকে দিয়ে হালকা কিছুক্ষণ তেলের উপরে ভেজে নিব। আর এদিকে হচ্ছে আবার একটা বাটিতে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে মাখিয়ে রেখেছিলাম। তারপর সেই মশলাটা দিয়ে এখন হচ্ছে মানে এই জিরা বাটা এগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার শেষে এখন ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঢেকে দিয়েছিলাম।
ঢেকে দেওয়ার পর এখন হচ্ছে ভালো করে জাল করে তারপরে হচ্ছে এখানে মানে কষিয়ে নেওয়ার পর অল্প একটু পানি উঠেছিল, তারপরে আরও একটু পানি দিয়ে মাছটা দিয়ে এখন হচ্ছে কচুর সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়ার পর এখন এই তো পরিমাণ মতন পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপরে পরিমাণ মতন ঝোলটা রেখে তারপর তরকারিটাকে নামিয়ে নিব। আর এই তো তরকারিটা হয়েও গিয়েছে, এখন হচ্ছে তরকারিটাকে নামিয়ে নিব। আর এই কচু দিয়ে মাছ রান্না করে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তারপরে তো এই রান্নাটা শেষে এখন হচ্ছে এদিক দিয়ে ডালটা ধুয়ে নিয়েছি, আর একই কড়াইয়ের মধ্যে এখন ডালটা দিয়ে দিলাম। আর অল্প করে প্রথমে পানি দিয়ে দিয়েছি, প্রথমে আগে ডালটাকে সিদ্ধ করে নিব। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। আর ডালটা সিদ্ধ করার সময় আমি কোনো কিছুই ব্যবহার করিনি, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে তরকারিটাকেও নামিয়ে নিয়েছি। আর দেখতে তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে তরকারিটা, খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছিল। তারপরে হচ্ছে এই তরকারিটা ঘরে রেখে আসবো। আর তারপরে এদিক দিয়ে এখন হচ্ছে ডালটাকেও সিদ্ধ করে নিলাম। আর ডালটা সিদ্ধ হয়ে গেলে এখন হচ্ছে হালকা একটু পানি দিয়ে একটু ঘোটা দিয়ে নিব। তারপরে সেই হচ্ছে ধুয়ে রাখা সাজনাগুলো দিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে এখানে একটু মশলা বাটা দিয়ে দিব, জিরা, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, আর রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে একটু সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এখন আগে সজনে ডাঁটাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নেওয়ার আগে নিব। আর হচ্ছে এদিক দিয়ে চুলার জালটা নিভে গিয়েছিল, আবার চুলার জালটা ধরিয়ে দিলাম। তারপরে এদিক দিয়ে এটা সিদ্ধ হতে থাক। আর এই তো হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে, পরে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে ফোড়ন দিয়ে নিব। আর এইভাবে হচ্ছে সজনে ডাঁটা রান্না করলে আমার কাছে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। আর এইখানে হচ্ছে কিছুটা রসুন থেতো করে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এই দুটোকে আগে হালকা একটু ভেজে নিব বাদামি কালার করে। ভেজে নেওয়ার পর এখন হচ্ছে সেই সজনে ডাঁটা ডালটা দিয়ে দিলাম। দিয়ে এখন আরও কিছুক্ষণ কষিয়ে মানে আরও কিছুক্ষণ বলক তুলে নিব। বলক তোলার পর তারপরে হচ্ছে তরকারিটাকে নামিয়ে নিব। আর এই তো সজনে ডাঁটা দিয়ে ডালটা রান্না করা শেষ। এখন সব কিছু ঘরে নিয়ে চলে যাব। তারপরে হচ্ছে এখন এই তো আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই তো হচ্ছে সেই সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করেছি, এটাও খেতে অনেকটাই মজা হয়েছে। আর তার সাথে তো হচ্ছে কচু দিয়ে মাছের তরকারি আছে। আর এখন হচ্ছে গোসল করে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এই তো হচ্ছে কচুর তরকারিটা মাছ দিয়ে খেতে কিন্তু অনেক মজা লেগে, এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন। তারপরে তো এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে তারপরে একটু ঘুমিয়েছিলাম। তারপরে বিকালবেলা আবার হচ্ছে একটু ছোলা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ছোলাটাকে রান্না করে নিব। আর এখানে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, তারপরে সব গরম মশলা দিয়ে হালকা একটু ভেজে নিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন কিছুক্ষণ আগে মশলাগুলোকে ভেজে নিব আর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব।
আর ভেজে নেওয়ার পর এখানে কিছুটা বাটা মশলা ছিল, মানে জিরা, তারপরে পেঁয়াজ, রসুন, একটু কাঁচামরিচ বাটা, আর এটার মধ্যে একটু হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে একটু পানি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে এই বাটা মশলাটা দিয়ে এখন হচ্ছে পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব তেলের উপরে। কষিয়ে নেওয়ার পর আবার অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে ভালো করে কষিয়ে নেওয়ার শেষে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা আর হচ্ছে আলুটা দিয়ে এখন ভালো করে আরও কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। আর কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে তাই আর কোনো কিছু সিদ্ধ করা লাগবে না। পানিটা শুকিয়ে আসলেই ছোলাটাকে নামিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে পানিটাও শুকিয়ে এসেছে। এখন হচ্ছে ছোলাটাকে রান্না মানে নামিয়ে নিব। আর আজকে বিকালে এই ছোলা দিয়ে নাস্তা করব, আর হচ্ছে ছোলা আর সাথে কিছুটা ফল থাকবে, এগুলো দিয়ে আজকে এই সন্ধ্যার নাস্তাটা হয়ে যাবে। আর এখানে হচ্ছে গাছের পাকা দুইটা আম পড়েছিল গাছ থেকে, সেই আম দুটোকেও কেটে নিয়েছি। আর তার সাথে এখানে আপেল, তারপরে হচ্ছে কলা, তারপরে শসা, তারপরে হচ্ছে খেজুর আর তরমুজ ছিল। আর আজকে বিকালের নাস্তাটা এই এগুলো দিয়েই করে নেবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।